ক্রাউন, এটা গ্লোবাল ভার্সন, যেমন 3 kilo, 4 kilo, 5 kilo, 5.8 kilo, এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আপনি নেট মিটারিং করতে পারতেছেন।
আচ্ছা
এই ইনভার্টারটা কিন্তু on grid inverter.
আচ্ছা, One grid.
হ্যাঁ, এটা কিন্তু অন গ্রিড ইনভার্টার, গ্র্যান্ডগুলো একটা কোম্পানি। থ্রি ফেজ লাইনকে মনে করেন যে আপনি সোলার থেকে কনভার্ট করতে পারবেন। আপনি 5 কিলো ওয়াট অথবা 10 কিলো ওয়াট আপনি লাগাইছেন, আপনার এখানে 2 কিলো অথবা 3 কিলো মনে করেন আপনার ইউজ হচ্ছে, ব্যবহার করতেছেন দিনের বেলা, আরও 3 কিলো মনে করেন আপনার এক্সট্রা রয়ে যাচ্ছে, ওইটা আপনি গ্রিডে সম্পৃক্ত করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
যে নতুন মিটার নিতে গেলে নেট মিটারিংয়ের কথা কিন্তু আপনার পিডিবি, পাওয়ার হাউস, পল্লী বিদ্যুৎ যারা আছে এরা কিন্তু সবাই বলতেছে যে ভাই আপনার নেট মিটারিং করতে হবে। টোটালি আপনি যদি ইচ্ছা করেন নেটেতে জিরো করবেন, যে দিনটা 24 ঘন্টা আপনি বিদ্যুৎ বিল জিরো করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
কিন্তু বললাম যে 10 কিলো লাগাইছেন, আপনার 5 কিলো ওয়াট লোড আছে, আরও 5 কিলো কিন্তু এক্সট্রা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই 5 কিলো কিন্তু আপনি দিনের বেলা 8 ঘন্টা হোক 10 ঘন্টা হোক, এটা কিন্তু আপনি মনে করেন গ্রিডকে যোগ করতেছেন, ওদের এখানে রিজার্ভ করতে, ওদের হ্যাঁ বিদ্যুৎ অফিসে রিজার্ভ করতেছেন।
মানে বিদ্যুৎ অফিসে 5 কিলো ধরেন আমার 2 কিলোর ওয়ার্ড আমার টানতেছে বা 2 কিলো আমি ব্যবহার করতেছি, 3 কিলো
আর 3 কিলো আপনি মনে করেন নেট মিটারিং করতেছেন, আপনি বিদ্যুৎ অফিসকে দিচ্ছেন,
বিদ্যুৎ 5 কিলো নিয়ে 2 কিলো বিদ্যুৎ বিল আমি খরচ করলাম, 3 কিলো রয়ে গেল, 3 কিলো আমি বিদ্যুৎ অফিসকে দিয়ে দিলাম, 3 কিলো রাতের বেলায় আমার যে প্রয়োজনটা আছে, যদি আমার প্রয়োজন পড়ে আমি বিদ্যুৎ অফিস থেকে নিয়ে নিলাম।
আবার বিদ্যুৎ অফিস থেকে নিয়ে নিলাম। ইন্ডিয়ান অথবা চাইনিজ একটা কনভার্টার যদি ইউজ করতেন, এটা কিন্তু যে কোনো রেগুলার আইপিএসকে সোলারে রূপান্তরিত করতে পারে, ব্যবহার করে, তাহলে তার আর এই হাইব্রিড নিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, নিতে হচ্ছে না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সোলারের দোকান পাবেন। যারা আসলে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান কোথা থেকে ভালো সোলার পাবেন, আপনাদেরকে সরাসরি আজকে একটা শপে নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা সরাসরি সোলার নিতে পারবেন। এমনকি সোলারের যত অ্যাক্সেসরিজগুলো আছে সম্পূর্ণ কীভাবে চালাবেন, কোনটা আইটেম নিলে ভালো হবে আপনাদেরকে আজকে দেখাবো। তো এইসবের যে দায়িত্বে আছে ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু হাইব্রিড সোলার ইনভার্টার সব কিছু রয়েছে।
বসেন।
মূলত এখানে কি কি ধরনের আইটেমগুলো রয়েছে ভাই?
আমাদের কাছে সোলার প্যানেল রহিম আফরোজের, আমরা রহিম আফরোজের ডিস্ট্রিবিউটার, রহিম আফরোজের প্যানেল, রহিম আফরোজের ব্যাটারি, রহিম আফরোজ আইপিএস।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের আরেকটা ডিলারশিপ নতুন নেওয়া হয়েছে ক্রাউন।
ক্রাউন।
হ্যাঁ ক্রাউন, এটা গ্লোবাল ভার্সন।
আচ্ছা
যেমন আপনার বাংলাদেশে অধিকাংশ হাইব্রিড ইনভার্টার যেগুলো আসে, আপনার সাকো, এইস, সানমুন, তারপর অন্য অন্য যে ইনভার্টারগুলো বাংলাদেশে বর্তমানে আসতেছে, এগুলো বেশিরভাগই আপনার চায়না ভার্সন, বাংলাদেশের জন্য নির্দিষ্ট করে তৈরি করা হয়, ওরা ওইভাবে তৈরি করে।
আচ্ছা
আর গ্লোবাল ভার্সন যেগুলো, এগুলো কোনো দেশের জন্য নির্দিষ্ট আকার থাকে না।
আচ্ছা
সাধারণত আপনার দেখা গেল আমার এই সেম প্রোডাক্টটাই কুয়েতে চলতেছে, কাতারে চলতেছে, দুবাইতে চলতেছে, সৌদি আরবে চলতেছে, বিভিন্ন জায়গায় মধ্যপ্রাচ্যের দেশগুলো বেশিরভাগ আপনার এই প্রোডাক্টগুলো চলে।
আচ্ছা আচ্ছা
কারণ হলো এই ক্রাউন কোম্পানিটা হলো কুয়েতি একটা ব্র্যান্ড,
আচ্ছা
সাদিতা হোল্ডিং লিমিটেড এদের মেন যে প্রতিষ্ঠান, ওইখান থেকে এই প্রোডাক্টটা আসে।
আচ্ছা
এরা মূলত দুবাই হলো এদের কর্পোরেট অফিস, হেড অফিস, ওইখান থেকে মাল বিভিন্ন দেশে মনে করেন ডিস্ট্রিবিউশন হয়।
আচ্ছা আচ্ছা
তো এই হিসেবে এই প্রোডাক্টে এর অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলো সাইজ আছে। আপাতত বর্তমান 3 kilo, 4 kilo, 5 kilo, 5.8 kilo, তারপর আপনার 8.2 কিলো, 9.8 কিলো, এগুলো বর্তমান হাইব্রিড আছে।
আচ্ছা,
আর সবচেয়ে মেন কথা হলো এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আপনি নেট মিটারিং করতে পারতেছেন।
নেট মিটারিং বলতে কি বোঝায়?
নেট মিটারিং বলতে আপনি যেমন আমাদের অন গ্রিড ইনভার্টার যেগুলো, অন গ্রিড ইনভার্টার, এই যে এটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এই ইনভার্টারটা, এই ইনভার্টারটা কিন্তু on grid inverter.
আচ্ছা, On grid.
হ্যাঁ, এটা কিন্তু অন গ্রিড ইনভার্টার, গ্রান্ডগুলো একটা কোম্পানি, সেটা ইনলিস্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এদের কাজ কি? এদের কাজ এখান থেকে সোলারে ইনপুট হচ্ছে এবং এটা মনে করেন যে গ্রিডের সাথে সম্পৃক্ত করে দিচ্ছে, থ্রি ফেজ সিস্টেম যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা
তো সেম আমাদের ওই প্রোডাক্টটা ওই একই ক্যাটাগরি ক্রাউনের যেটা, এটা আপনি যে কোনো লাইনকে, থ্রি ফেজ লাইনকে মনে করেন যে আপনি সোলার থেকে কনভার্ট করতে পারবেন।
আচ্ছা
আপনি মানে সোলার থেকে থ্রি ফেজ লাইনে আপনি দিতে পারবেন, গ্রিডে সংযোগ করতে পারবেন।
আচ্ছা
আপনার 5 কিলো ওয়াট অথবা 10 কিলো ওয়াট আপনি লাগাইছেন, আপনার এখানে 2 কিলো অথবা 3 কিলো মনে করেন আপনার ইউজ হচ্ছে, ব্যবহার করতেছেন দিনের বেলা, আরও 3 কিলো মনে করেন আপনার এক্সট্রা রয়ে যাচ্ছে, ওইটা আপনি গ্রিডে সম্পৃক্ত করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, গ্রিড বলতে কি বোঝাচ্ছে?
নেট মিটারিং যেটা, এটা যারা যারা গ্রাহক তারা নেট মিটারিং সম্বন্ধে ভালো করেই জানে, কারণ নতুন বর্তমান বিদ্যুৎ নিতে গেলে, নতুন মিটার নিতে গেলে নেট মিটারিংয়ের কথা কিন্তু আপনার পিডিবি, পাওয়ার হাউস, পল্লী বিদ্যুৎ যারা আছে এরা কিন্তু সবাই বলতেছে যে ভাই আপনার নেট মিটারিং করতে হবে।
নেট মিটারিং মানে বিদ্যুৎ অফিসে। আচ্ছা
ওদের রিকোয়ারমেন্টও থাকে, যেমন 30 কিলো ওয়াটের জন্য 3 কিলো ওয়াটের একটা রিকোয়ারমেন্ট থাকে।
আচ্ছা,
এটা বলে কিন্তু থ্রি ফেজ ইনভার্টার নেওয়ার জন্য, যে আপনি থ্রি ফেজ ইনভার্টার যদি নেন সেই ক্ষেত্রে আপনি নেট মিটারিং করতে পারবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন,
তো আমাদের এই হাইব্রিডের ভিতরেই নেট মিটারিং সিস্টেম আছে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি বিদ্যুৎ ধরেন আমি এখন 5,000 টাকা বিদ্যুৎ বিল দিচ্ছি, হ্যাঁ, আমি এটা নেওয়ার পরে আমি বিদ্যুৎ বিল তাহলে আমার এটা কত টাকা সেভ হতে পারে 5,000-এর মধ্যে?
টোটালি আপনি যদি ইচ্ছা করেন এটাতে জিরো করবেন, যে দিনটা 24 ঘন্টা আপনি বিদ্যুৎ বিল জিরো করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
কিন্তু কিভাবে?
এটা দিয়ে কিভাবে
হ্যাঁ, এটা দিয়ে কিভাবে আপনি দিনের বেলা মনে করেন যে সানলাইটের মাধ্যমে, সোলারের মাধ্যমে চলতেছে।
চলতেছি?
এখন আপনি ওই যে বললাম যে 10 কিলো লাগাইছেন, আপনার 5 কিলো ওয়াট লোড আছে, আরও 5 কিলো কিন্তু এক্সট্রা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই 5 কিলো কিন্তু আপনি দিনের বেলা 8 ঘন্টা হোক 10 ঘন্টা হোক, এটা কিন্তু আপনি মনে করেন গ্রিডকে যোগ করতেছেন, ওদের এখানে রিজার্ভ করতে, ওদের হ্যাঁ বিদ্যুৎ অফিসে রিজার্ভ করতেছেন, ওদের যে ট্রান্সফর্মার, ওই ট্রান্সফর্মার আপনি রিজার্ভ করতেছেন।
মানে বিদ্যুৎ অফিসে। আচ্ছা,
আবার রাত্রে যখন নিচ্ছেন তখন কিন্তু ও চিন্তা করতেছে যে ওইখান থেকে আপনাকে মনে করেন আবার ব্যাক করে দিচ্ছে,
মানে তার মানে আমি বিদ্যুৎ অফিসে মানে কারেন্ট বিক্রি করতেছি, আমার প্রয়োজন হলে আমি বিদ্যুৎ অফিসের থেকে আবার নিতেছি।
হ্যাঁ আবার নিতেও পারতেছেন।
তার মানে আপনার এটা দিয়ে আমি দুইটা সুবিধা পাচ্ছি, মানে সারাদিন বিদ্যুৎ যেটা আমার এক্সট্রা থেকে যাবে, যেমন আমার এখন এটা হলো 5 কিলো ধরেন, আমার 2 কিলোর ওয়ার্ড আমার টানতেছে বা 2 কিলো আমি ব্যবহার করতেছি, 3 কিলো
আর 3 কিলো আপনি মনে করেন নেট মিটারিং করতেছেন, আপনি বিদ্যুৎ অফিসকে দিচ্ছেন।
বিদ্যুৎ অফিসকে দিচ্ছি, তার মানে রাতে আমার এখন তো এটা ব্যাকআপ দিচ্ছে না।
হ্যাঁ, এখন রাত্রে মনে করেন আপনি 8 ঘন্টা অথবা 10 ঘন্টা চালাচ্ছেন, এখন রাত্রে তো আপনি আর সোলার নেই, তখন তো আপনার বাধ্যতামূলক বিদ্যুৎ অফিসের সহযোগিতা নিতে হচ্ছে।
আচ্ছা, না সোলার আমার তো নাই, সহযোগিতা নিতে হবে অবশ্যই।
তখন ওরা চিন্তা করবে যে আপনি সারাদিন ভরে মনে করেন যে 100 ইউনিট অথবা 200 ইউনিট দিচ্ছেন, আবার রাত্রে 200 ইউনিট আপনি নিয়ে গেছেন, তাহলে জিরো,
জি জি, ওয়াও, মানে আপনার জিরো, মানে আমি সারাদিন যে বিদ্যুৎ বিলটা খরচ করলাম, 2 কেজি 5 কিলো নিয়ে 2 কিলো বিদ্যুৎ বিল আমি খরচ করলাম, 3 কিলো রয়ে গেল, 3 কিলো আমি বিদ্যুৎ অফিসকে দিয়ে দিলাম, 3 কিলো রাতের বেলায় আমার যে প্রয়োজনটা আছে, যদি আমার প্রয়োজন পড়ে আমি বিদ্যুৎ অফিস থেকে নিয়ে নিলাম, তার মানে আমার বিদ্যুৎ যেটা আমার মানে আগে বিল দিতে হতো সেটা কিন্তু আমার দিতে হচ্ছে না।
আবার বিদ্যুৎ থেকে নিয়ে নিলাম, সে বিলই আসে না, টোটালি বিল আসে না যদি এই সিস্টেমে কেউ যায়।
আর যদিও লাগে কিছু হয়তো সংখ্যক লাগতে পারে, যদি সান কম থাকে, সূর্য কম থাকে বা তাপের পরিমাণ যদি কম থাকে, সেক্ষেত্রে হয়তো বা বিদ্যুৎ বিলটা একটু লাগতে পারে।
কিছু সংখ্যা। হ্যাঁ, এটা সাধারণত সানভোল্টের কারণে কোনো এফেক্টিভ হবে না, কারণ এগুলো সব এমপিপিটি টেকনোলজি।
আচ্ছা আচ্ছা
তো এমপিপিটি টেকনোলজিতে সাধারণত আপনার ওর ভোল্ট অ্যাডজাস্টেবল করেই নেয়, যেমন ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং, এমপিপিটির মিনিং যেটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম হতে পারে? যেমন 5.8 যেটা আছে এটা।
আমাদের 5.8 যেটা, এটা আপনার সিঙ্গেল ফেজ, এটা তিনটা যদি কেউ ইউজ করে তাহলে থ্রি ফেজে ইউজ করতে পারবে।
আচ্ছা, তিনটা যদি ইউজ করে
হ্যাঁ, এটা নয়টা পর্যন্ত আপনার ইউজ করা যায়, প্যারালাল আপ টু 9 ইউনিটস, মানে এরকম 9টা ইনভার্টার আপনি একসাথে ইউজ করতে পারবেন, ইনক্লুড করতে পারবেন, একটা ইনভার্টারের সাথে আর একটা ইনভার্টার সম্পৃক্ত করতে পারবেন।
ইউজ করতে পারবে। আচ্ছা
যেমন এটা আপনি আপনার 6 কিলো, তো 6 নং 54, যদি কারো 54,000 ওয়াটের মতো লোড থাকে, সে অনায়াসে এটা 9টা দিয়ে মনে করেন 54,000 ওয়াট ব্যবহার করতে পারবে,
আচ্ছা আচ্ছা, বাবা, মানে একটা ইন্ডাস্ট্রিজও চালাতে পারবে সে তাই চলে।
একটা ইন্ডাস্ট্রিও চালাতে পারবে এইটা দিয়ে। তার কারণ হলো এইটাতে 9টা প্রোডাক্ট, এদের মতো 9টা, এরকম 5.8-এর 9টা ইনভার্টার একসাথে মনে করেন প্যারালাল করা যাবে।
আচ্ছা আচ্ছা, প্যারালাল করতে পারবে। আচ্ছা, আমি যদি এখন একটা দিয়ে ব্যবহার করি, আমি ফ্যামিলি, আমার ফ্যামিলি ধরেন ছোট, আমার 2 কিলো হয়তো বা লাগতেছে, 3 কিলো আমার, আমি 5 কিলো।
এটা আপনি ওই যে সিঙ্গেল ফেজে নেট মিটারিং করতে হবে, আপনি বিদ্যুৎ অফিসকে বলতে হবে যে আমি নেট মিটারিং করবো সিঙ্গেল ফেজে, আমাকে এটা দিয়ে আমার সুবিধাটা দেওয়ার ব্যবস্থা করেন। তখন আমাদেরকে যদি বলে, আমরা এর একটা কোড আছে আমাদের কাছে, সেই কোডটা আমরা যখন সাবমিট করব তখন তারা এটা হাইব্রিড সিস্টেম যেটা বলি আমরা, যে নেট মিটারিং এবং মনে করেন যে অফলাইন, অফ গ্রিড এবং অন গ্রিড দুইটাতেই মনে করেন কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত পড়তে পারে?
এটা আমাদের আসলে প্রাইসটা তেমন একটা বেশি না, 65,000 টাকা আমরা প্রাইস দিচ্ছি। আসলে প্রাইসটা বলতে চাচ্ছিলাম না, কারণ অনেকে এখান থেকে নিয়ে হোলসেল বিক্রি করতেছে আমাদের কাছ থেকে, তো আমরা যদি প্রাইস বলে দিই তাহলে তাদের জন্য এফেক্ট হয়ে যায়, তারা বিক্রি করতে পারে না।
আচ্ছা, কিন্তু এখন প্রাইস যদি না বলেন তাহলে আমাদের ভিউয়ার্সরা কিন্তু কনফিউজ থাকতে পারে আসলে কত টাকা আপনি।
না, তা এটা জিজ্ঞাসা করবে। আর আপনার সবচাইতে আপনার কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হলো আসলে এখন তো সিজনাল টাইম, গরমের সময়, যারা আমাদের প্রবাসী ভাই, যারা রেমিটেন্স যোদ্ধা যারা, তারা যেন ভালো করেই জানে যে বাংলাদেশে আমাদের অফিস টাইম কিন্তু 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
অবশ্যই। আচ্ছা, জি,
এরপরে কিন্তু আমাদেরকে আর ফোনে যদি তিনি নকও করে, আমাদেরকে ফোনে তিনি আর পাবে না।
আচ্ছা
আর শুক্রবারের দিন ফ্রাইডেতে আমাদের বন্ধ থাকে। তো এর মধ্যে যদি কেউ রাত্রে দেখা গেল আমাকে ফোনে পাচ্ছে না, মনে কষ্ট নেবেন না, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আমি যখনই সকালবেলা দেখব তখন আপনার এটা উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো আমাদের এই কনভার্টারটি।
আচ্ছা আচ্ছা
এই কনভার্টার নিয়ে বলার কিছু নাই, এই কনভার্টার নিয়ে আমরা বহুতবার রিভিউ দিছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সফটওয়্যার।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে মেন কথা হলো আপনি ইন্ডিয়ান অথবা চাইনিজ একটা কনভার্টার যদি ইউজ করতেন, এটা কিন্তু যে কোনো রেগুলার আইপিএসকে সোলারে রূপান্তরিত করতে পারে।
আচ্ছা, মানে যে কোনো আইপিএস বলতে আমার আইপিএস আছে ঘরে, এটা কি
আপনার রেগুলার, আপনি মনে করেন আজ থেকে 10 বছর আগে একটা রেগুলার আইপিএস নিচ্ছেন, ওই আইপিএসটা আপনার ভালো আছে, তাহলে আপনি এখন যদি এর একটা হাইব্রিড ইনভার্টার কিনতে চান তাহলে আপনার ব্যয়বহুল খরচ না।
আইপিএস নিয়েছে? আচ্ছা, অনেক খরচ।
তো আপনি চিন্তা করতেছেন যে আমার আইপিএস যেটা আছে সেটাকে আমি কাজে লাগাই দিব, এর একটা হাইব্রিড কনভার্টার যদি ইউজ করে, ব্যবহার করে, তাহলে তার আর এই হাইব্রিড নিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হচ্ছে না।
না, এইটা থেকেই সে হাইব্রিডের সুবিধাটা পাচ্ছে, মানে সোলার সিস্টেম পিসিইউ যেটা, সেই উপকারটা সে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
সোলার থেকে ডাইরেক্ট লোড শেয়ারিং করবে এবং রাত যখন সন্ধ্যা হয়ে যাবে তখন অটো ও এসিকে আবার কনভার্ট করে দেবে, এসি চলতে থাকবে, যখন কারেন্ট চলে যাবে, বিদ্যুৎ যখন চলে যাবে, তখন আবার ব্যাটারি থেকে শেয়ারিং নেবে।
আচ্ছা আচ্ছা, কনভার্ট করবে। আচ্ছা, শেয়ারিং নিবে।
মানে দিনের বেলা সম্পূর্ণ এ প্রোটেক্ট করতেছে।
আচ্ছা, তার মানে এত টাকাতে কিনতে হচ্ছে না।
আর না, আর এটাই মূলত সেন্স।
আচ্ছা
এর ভিতরে এমন সেন্স দেওয়া আছে আমাদের আপডেট প্রজেক্টে, যেটা গত কিছুদিন আগে ছিল না, আমাদের এই নতুন একটা আপডেট হয়েছে, সেটা হলো আপনার মনে করেন এর ভিতরে একটা সেন্স দেওয়া হয়েছে, ও বুঝতে পারবে যে আমার এখন সানবোল্ট কমে আসতেছে, আমার রোদ্রের তাপমাত্রা কমে আসতেছে, আবার আমার ব্যাটারিও কিছুটা খালি আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে ও তাৎক্ষণিক মনে করেন যে আপনার যে সোলার শেয়ারিং চলতেছিল সেই শেয়ারিং বন্ধ করে দিয়ে ও আপনার কারেন্টের লোড শেয়ার দিয়ে দিবে, আর ওর সাথে সাথে ব্যাটারিকে ফুল স্টোরেজ করে রাখবে।
কারেন্টে দিবে। ওরে ভাই, মানে এটা ইচ্ছা করলে সোলার সিস্টেমে করে মানে এটা ব্যবহার করতে পারবে আইপিএস কে।
মানে সে সোলার থেকে যখন বুঝবে যে না আমার সোলারে আর 2 ঘন্টার মতো রোদ থাকতে পারে, আমার ব্যাটারিটা খালি আছে, তা আমি যদি কারেন্ট থেকেই যদি ব্যাটারিকে চার্জ করাই তাহলে আমার ব্যাটারিটা ক্ষতি হয়ে যাচ্ছে, আমার বিদ্যুৎ অপচয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই জন্য ও করবে কি, তাৎক্ষণিক ওই সোলারে থেকে যে লোড শেয়ারিংটা ছিল ওইটা ছেড়ে দিয়ে কারেন্টে দিয়ে দেবে, বিদ্যুৎ মনে করেন শেয়ারিং করতে থাকবে, আর এ তখন আবার ব্যাটারিকে ফুল স্টোরেজ করতে থাকবে।
আচ্ছা, কারেন্টে দিয়ে দিবে। আচ্ছা, তার মানে আচ্ছা
এর মধ্যে এই সেন্সটা দেওয়া আছে। আর যদি ব্যাটারি ফুল চার্জ করার প্রয়োজন না হয় তাহলে ওর মতো যতক্ষণ পর্যন্ত মনে করেন যে সৌর বিদ্যুতের আলো থাকবে, রৌদ্রের আলো থাকবে, ততক্ষণ পর্যন্ত ও লোড শেয়ারিং চালাইতে থাকবে।
আচ্ছা, সানলাইট থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কিরকম হতে পারে ফারুক ভাই?
আমাদের এই প্রাইস তো অ্যাভেলেবেল দেওয়া আছে, 4500 টাকা আমরা প্রাইস দিছি মার্কেটে, 4500 টাকা।
মাত্র 4500 টাকা। তার মানে আমাদের এরকম একটা হাইব্রিড কিনাও লাগতেছে না, নর্মাল আইপিএস কে আমি সোলার সিস্টেম করতে পারতেছি।
না, হ্যাঁ, সোলার থেকে মনে করেন আপনার করতে পারতেছে।
সেক্ষেত্রে আমার এই 50-60 হাজার টাকা দিয়ে যারা ছোট্ট ফ্যামিলি, মানে নর্মালি 2-3 ঘন্টা ব্যাকআপ চাচ্ছে।
হ্যাঁ, যাদের 500-600 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াট লোড আছে, ওরা সাধারণত ওদের যে ওনাদের বাসায় যে সিস্টেমগুলো থাকে, যে আইপিএসগুলো থাকে, এইরকম একটা কনভার্টার নিলে ওই আইপিএসটাকে সোলার মোড করে ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কয়টা ফ্যান কয়টা লাইট জ্বালাতে পারবে এইটা দিয়ে মূলত?
আমাদের আসলে লোডটা তো এর উপরে না, এ শুধু কন্ট্রোলিং সিস্টেম, ওর charging controlling, DC charging controlling, যেটা সোলার থেকে যে চার্জিংটা হবে এটা কন্ট্রোলিং ওর, এবং এসি চার্জিং যেটা বিদ্যুৎ মনে করেন যে আপনার চার্জিং ক্যাপাসিটি দিবে, এইটাও এর মাধ্যমেই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে ফুল চার্জিংটা সম্পূর্ণ এ কন্ট্রোলিং করবে, এ কোন সময় কাকে কোনভাবে চালাবে সেটা সম্পূর্ণ এ জানে, এর মধ্যে দেওয়া আছে।
এই কন্ট্রোল করবে আর কি, এই জানে। আচ্ছা, আর নিচে একটা দেখা যাচ্ছে, এটা ও
এটাই আমাদের মেন, এটা হলো আমাদের, এটা আমাদের মূলত প্যাকেট।
প্যাকেট। আচ্ছা
আমাদের এরকম একটা অবিকল নকল বের করছে আমাদের একটা প্রোডাক্টের আইসি ভেঙে, আপনার সেম ক্যাটাগরি মনে করেন যে আপনার, না না আমাদের এরকম একটা করছে, মানে আমাদের মতো করে অন্য নামে একটা করছে, অবশ্য ও তো ওদের তো ভার্সন আপডেট হয় না, ও তো একটা আপডেট মনে করেন যে একটা লক খুলতে পারছে সেটা নিয়েই মনে করেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নকল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তা ওইটি আসল নকলে যেহেতু বলছেন না, এখন আমরা চিনবো কেমন আপনার এটা যে অরিজিনাল?
যাক, ওটা নিয়ে বলার দরকার নাই। রে পাওয়ার হোম আজ থেকে 1 বছর 2 বছর আগে থেকে মনে করেন ঠিক 2023 সাল থেকে শুরু করছে এবং এটা এখন তোমার দিকে আছে।
আচ্ছা
রে পাওয়ার আর জেনেসিস এই দুইটা ব্র্যান্ডই একমাত্র মনে করেন যে মার্কেটিং যোগ্য, এই জেনেসিস এবং রে পাওয়ার।
আচ্ছা আচ্ছা, দেখে নেবেন এই দুইটা পয়েন্ট কিন্তু আপনারা দেখে নেবেন।
হ্যাঁ
আর মূলত কেউ যদি আপনার আইপিএস এখন সোলার সিস্টেম কেউ করতে চায় হাইব্রিড দিয়ে, সেক্ষেত্রে নেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, সোলার সিস্টেমতে যদি কেউ হাইবে,
এই যে এখানে আপনার আছে সাকো একটা ইনভার্টার আছে, ক্রাউন আছে, চাইনিজ ভার্সন।
এগুলো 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 সব চাইনিজ ভার্সন, এইগুলো গ্লোবাল ভার্সন।
আচ্ছা
আমাদের এইগুলোর বর্তমান তো ছোটো সাইজ আসেনি, হয়তো বা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ, আগামী সপ্তাহে, এখন তো আজকে 1 তারিখ গেল, হয়তো বা 10-12 তারিখের মধ্যে আমরা এবারে সব সাইজ পেয়ে যাবো আমাদের হাতে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখন সব 24 ভোল্ট সিস্টেম থেকে শুরু, 24 আর 48।
24 বল। আর নিচে আছে ব্যাটারি আছে, দেখা যাচ্ছে রিমসো আপনার, তারপর রহিমা প্রোজ। এখানেও কিন্তু আপনাদের রহিমা প্রোজের সম্পূর্ণ, আপনার কি রহিমা প্রোজের ডিলার?
জি, আমরা রহিম অফিসের ডিস্ট্রিবিউটর।
আচ্ছা,
আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে সম্পূর্ণ ব্যাটারি থাকে, আর এখানে শুধু সোলার রাখছি আমরা,
সোলার সিস্টেমগুলো থাকে। তা এই রহিমা প্রোজের যে টিউবওয়েলের ব্যাটারিগুলো, এগুলো ব্যাটারির প্রাইস কীরকম?
টল টিউবুলার।
200 ওয়াটের এখন বর্তমান প্রাইসটা কীরকম?
এটা বলা যাবে না ভাই, রেট পরিবর্তন হচ্ছে এখন, এটা বলা মানে মনে করেন মুশকিল, কারণ রেট এখন যে রেট বলতেছি সেই রেট দুদিন পর নাও থাকতে পারে।
2 দিন পর নাও থাকতে পারে। মানে সেক্ষেত্রে আপনারা যে প্রাইসটা দিবেন সেটা কি 100 মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে?
এখন আমরা বর্তমান 29,000 করে বিক্রি করতেছি, হয়তো বা এই রেট থাকবে না কাল পরশু।
200 ওয়াট টিউবওয়েলের ব্যাটারি 29,000 টাকা করে বিক্রি করতেছেন, এটা হয়তো বা আচ্ছা
আজকে পর্যন্ত বিক্রি করছি, এর আগে গত সপ্তাহে আমরা 28,500 টাকা করে বিক্রি করছি,
500 টাকা আবার বেড়ে গেছে, অলরেডি বেড়ে গেছে, মানে গরম আসতেছে, অলরেডি বাড়া শুরু হয়ে গেছে।
500 টাকা অলরেডি বেড়ে গেছে, মানে ব্যাটারি ক্রাইসিস শুরু হয়ে গেছে।
আর রহিম আফরোজের আপনাদের এই সোলারগুলো কত করে প্রাইস?
রহিম আফরোজের সোলারও প্রাইস ঠিক থাকবে না, ফিক্সিং থাকবে না, রহিম আফরোজের প্রাইসও চেঞ্জ হয়ে যাবে আগামীকাল থেকে।
আচ্ছা
এখন বর্তমান আজকে পর্যন্ত আমরা 38 টাকা করে বিক্রি করছি হোলসেল পাইকারি,
আচ্ছা, 38 টাকা করে হোলসেল বিক্রি করতেছেন, মানে মার্কেট আরো বেড়ে যাবে আর কি।
আরও বেড়ে যাবে।
আচ্ছা, তা এখনই মুখ্য সময় যারা আসলে সোলার সিস্টেম করতে যাচ্ছে, সোলার সিস্টেম করলে আসলে একটু কথা বলি যে হাইব্রিড অনেকে নিয়ে চিন্তা ভাবনা থাকে যে আসলে হাইব্রিডটা কি, মানে এটা কি জিনিসটা কি,
বাংলাদেশে আমরা আসলে প্রথম, আমিও যে শুধু আমি ছাড়া আমি যে বলি নাই তা না, আমরা প্রথম মনে করতাম সোলার থেকে মনে করেন যে আপনার লোড শেয়ারিংটাই মনে হয় শুধুমাত্র মনে হয় হাইব্রিড সিস্টেম।
যে আমরা 50-1 লাখ টাকা খরচ করবো কেন? আচ্ছা
আসলে না, হাইব্রিডটা ইন্টারন্যাশনালভাবে বলা হয় অফ গ্রিড এবং অন গ্রিড দুটাই করতে পারে।
আচ্ছা
সে সোলার থেকে লোড শেয়ারিং করতে পারে, সোলার থেকে ব্যাটারি স্টোরেজ করতে পারে এবং সোলার থেকে গ্রিডে সাপ্লাই দিতে পারে।
আচ্ছা,
এই তিনটা সমন্বয় যে চলতে পারতেছে তাকে হাইব্রিড সিস্টেম বলা হচ্ছে। যেমন এই ক্রাউন মাল যেগুলো আছে, এই গ্লোবাল ভার্সনের আরেকটা মাল বাংলাদেশে আছে, সেটা হলো আপনার গ্রোয়াট।
গ্রোয়াট। আচ্ছা
হ্যাঁ, ওইটা আছে আর এইটা আছে। তবে গ্রোয়াটের মধ্যে একটা চাইনিজ ভার্সন আছে, আর একজন কিছু মাল আছে মনে করেন গ্লোবাল ভার্সন, গ্লোবাল ভার্সনের মালগুলো সাধারণত লংজিভিটি অনেক ভালো থাকে এবং কোয়ালিটি আসলে বলার কিছু নাই।
আচ্ছা,
যারা আমাদের রেমিটেন্স ভাই, ওরা ভালো করে এই ক্রাউন সম্বন্ধে জানে।
ভালো করে জান।
বাইরের দেশে যারা থাকে তারা ক্রাউন সম্বন্ধে ভালো ধারণা আছে, কারণ শুধু বাংলাদেশে না, এরা বিশ্বের 24টা দেশে বিজনেস করে।
আচ্ছা,
মধ্যপ্রাচ্যের একটা দেশে এদের কুয়েতে মনে করেন এদের প্রতিষ্ঠান, এরা অনেক দেশে বিজনেস করে, এদের অনেক দেশে বিজনেস আছে অলরেডি।
বুঝতে পেরেছি। আচ্ছা
আরও আমাদের বাংলাদেশের পরে আরও 4টা 5টা দেশে অলরেডি ঢুকে গেছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, আসলে অনেক কষ্ট দিলাম। আর যারা আসলে এই ধরনের প্যাকেজ সিস্টেম তো আপনাদের এখানে আছে, অনেকে আমরা প্যাকেজে বিক্রি করে বা প্যাকেজ সিস্টেম করে, এই ধরনের প্যাকেজ।
যদি প্যাকেজ সিস্টেম লাগে আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমাদেরকে ফোন না দিয়ে সবচেয়ে বেশি ভালো হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা
আমরা মনে করেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সবগুলো দিয়ে দিব এবং প্রাইস লিস্টও দিয়ে দিব। আশা করি মনে করেন যে সহজ হবে। অনেক সময় ফোন দিলে দেখা গেলো আমাকে এঙ্গেজ পাচ্ছেন, আমি ফোনে কথা বলতেছি, আপনি আবার ফোন দিচ্ছেন।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা
ফোন না দেওয়াটাই উত্তম। সবচেয়ে বেশি ভালো হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, এতে নক করে রাখবেন, ফ্রি হলে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে যার যার প্রয়োজন যতটুকু ততটুকু অনুপাতে আপনাকে বলবে যে ভাই আমার এতটুকু লাগবে প্রয়োজন, 3টা ফ্যান চালাবো 5টা,
হ্যাঁ হ্যাঁ, শুধু লোড ক্যাপাসিটি বললে হচ্ছে আমাকে যে ভাই আমার এই পরিমাণ লোড আছে, আমি সেই অনুপাতিক হারে, লোড অনুপাতিক হারে আপনার কী পরিমাণ ইনভার্টার দিলে হচ্ছে, কীভাবে দিলে ভালো হয় না হয়, চেষ্টা করবো ভালো কিছু একটা দেওয়ার ইনশাল্লাহ।
তখন আপনার ঠিক আছে ভাই, ধন্যবাদ আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।